কালকে আমি তো ঠাকুমার শরীরটা ভালো নেই বলতেছে, তুমি শুয়ে পড়ে আনবো। সেই যা কথা বলছি, সকালে উঠে দেখি ঠাকুমা নেই। রাতের বেলা দুটার সময় উঠে দেখি ঠাকুমা ঘরে নেই।
উনি অত রাতে কোথায় গেছিলেন?
আমি জানি না।
কি তারপরে কি শুনলেন?
তারপরে শুনে আমার ঠাকুমার মাথায় করে মেরে দিচ্ছে।
কারা করেছে ঘটনাটা?
আমি জানি না।
কি চাইছেন এখন আপনি?
যারা মারে তারা শাস্তি পায়।
হ্যাঁ, বাবাকে ঠাকুমাকে
আমরা ওটা আমার বাবাকে আমার ঠাকুমাকে মেরে দিয়েছে, তারকে শাস্তি চাই।
আমার কেউ নেই, আমাকে
আমার আর কেউ নেই,
ছোট ছোট ভাই আছে দুটো।
আর দু ভাই আমার।
দেখুন, বিষয়টা হচ্ছে উনি তো যেখানে যাচ্ছে, আজকে একুশ সালে বিধানসভা নির্বাচনের পর থেকে এখনো পর্যন্ত আমাদের সত্তর জনের বেশি বিজেপি কার্যকর্তা মারা গেছে এবং এখানে এসে গতকালকে কয়লা চোর এসে এমন উস্কে দিয়ে গেছে যার কারণে যাদের পায়ের নিচের মাটি ছিল না তারা এসে এখানে নিজেদেরকে দাপত্য দেখানোর জন্য এবং বিশেষ করে গর্তপুরবিড়ার কয়েকজন মানে সংখ্যালঘু যাদেরকে গতকালকে তারা হচ্ছে উৎসাহিত হয়েছে এবং আজকের এই দুর্ঘটনা ভারতীয় জনতা পার্টির একজন কর্মীর মা উনি মারা গেছেন এবং উনি আরেকজন যিনি মানে সঞ্জয়, সে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, তাকে কলকাতাতে হসপিটালে ভর্তি করা হয়েছে। বাকি সাতজন কার্যকর্তা তারা Nandigram হাসপাতালে ভর্তি হয়েছে।
ঘটনাটা হয়েছে যেটা, যে এখানে সোনাচূড়াতে জানে নন্দী, শুধু সোনাচূড়া নয়, নন্দীগ্রামের সব জায়গাতে তৃণমূল ভোকাট্টা হবে, তৃণমূলের একটাও কোনো লোক থাকবে না। এই জায়গায় দাঁড়িয়ে এখানে যখন যেহেতু তারা ভোট পাবে না, যেহেতু তাদের এখানে কিছু নেই, এখানে একটা রাতারাতি একটা কোনো রকম চক্রান্ত করে ভারতীয় জনতা পার্টিকে ভয় ভীতি দেখানোর উদ্দেশ্যে গতকালকে ভাইপোর যে বাণী, সেই বাণীটাকে কার্যকর করার উদ্দেশ্যে এখানে আজকে অসুস্থ।
অভিষেক বন্দ্যোপাধ্যায় কাল দুপুরে ওনাদের প্রোগ্রাম ছিল নন্দীগ্রামে, সেখান থেকে আসার পরে ইনারা কি মদত খেয়েছেন জানি না, ইনাদের তো চোরের অভাব নেই, তবুও এরা এদের এক ফোঁটাও লজ্জা নেই, মানুষের কাছে কি করে বলছে জানি না। এখানটাতে রাত্রে খাওয়া দাওয়া করার পরে এরা মারধর করে এমন ভারী মেরেছে দুজনকে, একজন মারা গেছে সঙ্গে সঙ্গে, আর একজনকে হসপিটালে নিয়ে গেছে, পিজিতে নিয়ে গেছে কলকাতাতে, আর আটজন গুরুতর নিহত হয়েছে, আহত হয়েছেন। এবং এখান এখানটাতে বোম বোম মেরেছে, গুলি মেরেছে, মানে এখানটার পরিস্থিতি দেখলেই আপনারা বুঝতে পারবেন, আপনাদের আর বলার কিছুই নেই আমার। আমি চাইছি এরা এখান থেকে এক দৃষ্টান্তমূলক যাতে শাস্তি পায়, দোষীরা যাতে সাজা পায়, সেটাই আমি চাই।
বাড়ি।
আপনি এখানকার এখানকার বাসিন্দা?
হ্যাঁ, ওই সামনে বাড়ি আমার।
এখানে সকাল থেকে কি পরিস্থিতি হয়েছিল?
সকাল থেকে পরিস্থিতি বলছে ওই যে রাতের অন্ধকারে দুষ্কৃতীরা এসে যে যে হামলা করেছে, একজন তো মারা গেছে, সাত দিন সাতজন খুব মানে আর তাদের ভালো আছে, বেঁচে আসবে তাও পর্যন্ত আমাদের কোনো ই থাকে না।
আচ্ছা আচ্ছা।
তারা আইসিতে আছে, বেঁচে আসবে কি তাহলে আমাদেরকে ধারণা নেই। একজন তো মারা গেছে, মেয়ে, আমার বৌদি হয়, যে মারা গেছে সে আমার বড় বৌদি হয়, সে গেছে।
এখনো পর্যন্ত এলাকার কি পরিস্থিতি? আচ্ছা। হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এখন এলাকা শান্ত, কিন্তু এটা তো দেখছেন কি অবস্থা।
আচ্ছা।
বিজেপির টিএমসির এই যে এটা এসে রাত্রেকালে এই যে এইসব ঘটনা করলো, এই যে আগের দিন অভিষেক এসেছিলেন, উনি তো উস্কানি দিয়ে গেছে, যা যা উস্কানি দিয়ে গেছে, রাত্রে বোমবাজি যা কিছু সব চালু হয়ে গেছে।
হুম।
এই মনসা বাজার কাছ থেকে সোনাচূড়া অব্দি সব চালু হয়ে গেছে।
আচ্ছা, আগে তো এই এলাকা তৃণমূলের দখলে ছিল।
হুম ছিল। আমরা বিধানসভায় আমরা বিজেপি, পঞ্চায়েত আমাদের বিজেপি, এর মধ্যে ওরা,
আচ্ছা। তো আপনাদের এলাকা, আপনি কি কোনো রাজনৈতিক দল করেন?
হ্যাঁ আমি বিজেপি করি।
আচ্ছা, যেহেতু এটা বিজেপির এলাকা, সেই জায়গায় বিজেপি কর্মী সমর্থকদেরকে আচ্ছা, কারা ছিল ওরা, কারা ছিল?
রাতের অন্ধকারে আসছে কি করব আমরা? ওরা টিএমসির হারমাদরা ছিল, পাশাপাশি বাড়ি ওরা ছিল।
আচ্ছা আচ্ছা, চিনতে পেরেছিলেন যারা এসেছিল?
হ্যাঁ, কিছু কিছু চিনতে আমি ছিলাম, ছিলাম না, কিছু কিছু চিনতে, রাতের অন্ধকারে কি করে চিনবো বলুন তো?
আচ্ছা আচ্ছা, আপনারা চিনতে পেরেছেন কারা কারা ছিল, কমপ্লেনও করা হয়েছে, পুলিশ প্রশাসন বলছে তারা এখনো তদন্ত করছে।
হ্যাঁ,
আহ, তো পুলিশের ভূমিকায় কি বলবেন?
পুলিশ তো দাঁড়িয়ে আছে, তো এখানে মারপিট চলছে।
আচ্ছা।
পুলিশ এইখানে দাঁড়িয়ে আছে, এখানে দাঁড়িয়ে আছে, মারপিট চলছে।
বুঝছেন?
আপনি কি বলবেন যে পুলিশ কি নিষ্ক্রিয় ছিল গতকাল রাত থেকে?
হ্যাঁ, নিষ্ক্রিয় ছিল, নিষ্ক্রিয় ছিল, নিষ্ক্রিয় ছিল।
আচ্ছা আচ্ছা, কেন বলছেন পুলিশ নিষ্ক্রিয় ছিল?
কেন ছিল? আমরা বিজেপি করি বলে, ওরা টিএমসি করে, আমরা বিজেপি করে বলে ওরা নিষ্ক্রিয় ছিল, বুঝছেন? নিষ্ক্রিয় ছিল মানে এটা কি বুঝাই বলুন তো? অভিষেক এসে উস্কানি দিয়ে গেছে, পুলিশকে বলে গেছে তোমরা দাঁড়িয়ে থাকবে, ওদেরকে মার্ডার করবে, বুঝছেন?
আজকে সকালে দেখেছি একাধিক দোকানদানি এগুলো পুড়িয়ে দেওয়া হয়েছে, ভেঙে দেওয়া হয়েছে।
কি করবো? জনরোষ, জনরোষ, জনরোষ।
আচ্ছা আচ্ছা
এখানে কি করব? কাকে আটকাবো? জনরোষ বলছি, একজন মারা গেছে, বিজেপি কর্মী একজন মারা গেছে, কি করব? জনরোষ
আচ্ছা, জনরোষটা কি কারণে তৈরি হয়েছিল?
ওই কারণে মারা গেছে। টিএমসিরা হার হার মাথা এসে অত্যাচার করেছে, এই জন্য জনরোষ। করবার কিছু নেই স্যার।
পুলিশ লাঠিচার্জ করেছিল এখানে।
হ্যাঁ, লাঠিচার্জ করে ওনারা তাদের যা কর্তব্য তারা করেছে, কিছু করেছে, সরে গেছে।
আচ্ছা।
এখন নিষ্ক্রিয় কিছুটা আছে। এবার হয়তো বিকালের দিকে কি হবে না হবে।
আপনারা কি চাইছেন?
আমরা যারা মেরেছে তাদের শাস্তি চাই।
আচ্ছা, পুলিশ কি এখনো কাউকে ধরতে পেরেছে?
না, ধরেছে কি না আছে আমরা জানি না। আমরা চাই হ্যাঁ পুলিশ ধরুক, তাদেরকে সাজা দিন, আমরা দেখতে চাই।
কি আশা করছেন পুলিশ ধরতে পারবে কাউকে? আর নন্দীগ্রামের পরিস্থিতি বারবারই উত্তপ্ত হতে দেখা যায়। আপনি একজন নন্দীগ্রামের বাসিন্দা, তো এই পরিস্থিতির পরিবর্তন কিন্তু দু হাজার সাত সালের পর থেকেও হয়নি এখন। তো এখন কি বলবেন, যেহেতু সামনে ভোট রয়েছে?
আমরা আমরা বিধানসভা থেকে পঞ্চায়েত, আমাদের বিধানসভা ও বিজেপি, আমার পঞ্চায়েতে বিজেপি, আমার খুব শান্ত ছিলাম, খুব শান্ত। এ শান্তর কোনো এই নেই, যে যার ব্যক্তিগত স্বাধীনতা তারা করে করবে।
তাহলে উত্তপ্ত উত্তপ্ত হলো কেন?
উত্তপ্ত ওই আগের দিন ওই যে অভিষেক এসেছিল, ওই অতৃপ্ত অতৃপ্ত করে গেছে, তার জন্য রাত্রে এই ঘটনা হয়ে গেছে।
কেন করছে তৃণমূল, কিছু জানা গেছে?
ভোট পাবে এদের, যদি আমি কিছু মুখ থেকে যদি কিছু মেরে দেই, ওরা ভোট ভয়ে ওরা ভোট দিতে যাবে না।